আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমাদের আজকে যে আপডেটটা দিব সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় 2025 সালের তাদের মানবন্টনটা কীরকম হবে, কত জিপিএ লাগবে, সেকেন্ড টাইম থাকবে কিনা এবং প্রস্তুতিটা তোমরা কিভাবে নেবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে কিন্তু এখানে সকল আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। তো আজকে আমরা যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির মানবন্টন, আসন এবং প্রস্তুতি বিষয়ে। প্রথমে আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইউনিটগুলো রয়েছে সেই ইউনিটগুলো আমরা পরিচিতি হয়ে নেই। প্রথমে আমরা দেখব যে ইউনিটগুলো, ক ইউনিট বলতে আমরা যেটাকে বোঝাই সেটা হচ্ছে বিজ্ঞানের ইউনিট। কি ক ইউনিট বলতে আমরা যেটাকে বোঝাই সেটা হলো বিজ্ঞানের ইউনিট। খ ইউনিট বলতে যেটাকে বোঝাই সেটা হচ্ছে আমাদের মানবিকের ইউনিট। গ ইউনিট বলতে যেটাকে বোঝাই সেটাকে আমরা বলি যে ব্যবসা শিক্ষার ইউনিট। আর হচ্ছে যে গ ইউনিট বলতে আমরা এখানে গ ইউনিট হবে না, এখানে হবে চ ইউনিট। কি হবে? চ ইউনিট। চ ইউনিট বলতে আমরা বোঝাই আমাদের চারুকলা ইউনিট। আরেকটা রয়েছে আইবিএ ইউনিট। এখানে যদি কিছু কথা বলি সেটা হচ্ছে যে যদি বলি যে যারা মানবিকের রয়েছে তারা কি সায়েন্সে পরীক্ষা দিতে পারবে, বা সায়েন্সে যারা রয়েছে তারা কি মানে মানবিকের পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ বিভাগ পরিবর্তন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে নাকি বা কিভাবে পরিবর্তন হবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এক কথা যদি বলি যে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভাগ পরিবর্তন করার সুযোগ রয়েছে, অর্থাৎ তুমি যে বিভাগের শিক্ষার্থী হও তুমি অন্য বিভাগে পরীক্ষা দিতে পারবে, কিন্তু তোমার ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া প্লাস হচ্ছে তোমার সাবজেক্টগুলো কিছু সাবজেক্ট আদার পড়তে হবে। মনে করো তোমাদের যে তুমি মনে করো ঘ ইউনিটে পরীক্ষা দিবে মানবিক থেকে, তাহলে তোমার সাবজেক্ট তাদের সাথে এক্সট্রা এক দুটা সাবজেক্ট বেশি পড়তে হবে। এগুলো বিষয়ে আমরা আসবো, তোমরা শুধু আমাদের সাথে থাকো এবং সামনে সকল ক্লাস পাবে, তোমরা শুধু আমাদের সাথে সাবস্ক্রাইব করে থাকো। তাহলে আমরা এখানে বুঝে ফেললাম। এখন যদি আমরা একটু দেখি যে আসন সংখ্যা কতগুলো, আসন সংখ্যা কিন্তু খুবই ভাইটাল পার্ট তোমাদের চান্স পাওয়ার ক্ষেত্রে। আমরা এখানে আসন দেখতে পারবো প্রথম ক ইউনিট। ক ইউনিট আমরা কি বলছিলাম? বিজ্ঞানের ইউনিট। বিজ্ঞানের ইউনিটের আসন রয়েছে 1851টি, এর মধ্যে 70টি হচ্ছে বিভাগ পরিবর্তন, অর্থাৎ খ ইউনিট, গ ইউনিট, ছ ইউনিট, আইবিএ ইউনিট থেকে, অর্থাৎ যারা এখানে পরীক্ষা দিবে অর্থাৎ মানবিক বা ব্যবসা শিক্ষার, তারা কিন্তু এখানে 70টি আসন তাদের জন্য থাকবে। হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে যে খ ইউনিট। খ ইউনিট বলতে আমরা কি বলছিলাম? মানবিকের ইউনিট। এখানে আসন রয়েছে 3019টি, এর মধ্যে 1757টি আসন রয়েছে কি সরি 1157টি আসন রয়েছে বিভাগ পরিবর্তন। এগুলো হচ্ছে বিভাগ পরিবর্তন। হ্যাঁ, এগুলো হচ্ছে বিভাগ পরিবর্তন, এগুলো হচ্ছে এই সাইডের বিভাগগুলো হচ্ছে বিভাগ পরিবর্তন। তো এখানে তাহলে আমরা শুধু মানবিকের আসন মোটামুটি আমরা কত দেখতে পারবো? প্রায় 1800 প্লাস দেখতে পারবো। পরে যে ইউনিটের কথা বলবো সেটা হচ্ছে ব্যবসা শিক্ষার ইউনিট। সেখানে আসন রয়েছে হচ্ছে 1035টি, এর মধ্যে হচ্ছে যে 105টি হচ্ছে যে বিভাগ পরিবর্তন, অর্থাৎ এখানে সায়েন্সের স্টুডেন্টরা ভর্তি হতে পারবে, প্লাস বিভাগ পরিবর্তন বলতে মানবিকের ইউনিটের যারা রয়েছে তারাও ভর্তি হতে পারবে। তাহলে গ ইউনিটের জন্য অর্থাৎ ব্যবসা শিক্ষার ছাত্রদের জন্য 900 প্লাস সিট রয়েছে। পরে যেটা রয়েছে সেটা হচ্ছে চ ইউনিট অর্থাৎ চারুকলার ইউনিট, সেখানে আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে যে 130টি আসন রয়েছে, এখানে সকলেই পরীক্ষা দিতে পারবে। সো মোটামুটি আসন আমরা দেখতে পারতেছি 6035 প্লাস ঢাকা ইউনিভার্সিটিতে আসন রয়েছে। আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এখন বলবো যে জিপিএ কত লাগে। জিপিএ ক্ষেত্রে আমরা কিছু বিষয় দেখবো, সেটা হচ্ছে যে A unit, B unit, C unit এবং চ ইউনিট। এ ইউনিটের যদি কথা বলি সেটা হচ্ছে আমাদের জিপিএ লাগবে 8 পয়েন্ট এবং 3.50 3.50 এসএসসি প্লাস এইচএসসির ক্ষেত্রে আমাদের কিন্তু 3.50 3.50 লাগবে। এখন বলতে পারেন যে ভাইয়া 3.50 3.50 তো 7 পয়েন্ট হলো, তাহলে আমাদের 8 পয়েন্ট কিভাবে হলো? সর্বনিম্ন তোমাকে 3.50 পেতে হবে। মনে করো একটার মধ্যে পেলে 3.50 আর এটার মধ্যে পেলে 4 পয়েন্ট, অর্থাৎ এসএসসি 3.50 এইচএসসি 4 পয়েন্ট, তাহলে দেখো তোমার 8 পয়েন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে নিয়ম। বি ইউনিটের ক্ষেত্রে 3 পয়েন্ট এবং 3 পয়েন্ট যদি থাকে এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে, এবং দুটা মিলে যদি 7.50 থাকে তাহলে তুমি এখানে কিন্তু পরীক্ষা দিতে পারবে। সি ইউনিটের ক্ষেত্রে যদি আমরা বলি, সি ইউনিটের ক্ষেত্রে হচ্ছে 3 পয়েন্ট এবং 3 পয়েন্ট যদি থাকে এবং দুটো মিলে যদি 3.50 থাকে তাহলে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষা এখানে দিতে পারবে। হ্যাঁ, দেখো অনেক কম রেজাল্ট নিয়ে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় নামক এত বড় বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় বা প্রথম র্যাঙ্কের 1 নম্বর বিশ্ববিদ্যালয়, সেখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। 3 পয়েন্ট এবং 3 পয়েন্ট যদি থাকে, দুটো মিলে যদি 6.50 থাকে তাহলে তোমরা চ ইউনিট বা চারুকলা ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এখন আমরা কথা বলবো যে এ ইউনিট বা ক ইউনিটের ক্ষেত্রে কি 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 সাবজেক্ট রয়েছে বা কি কি সাবজেক্টে তোমাকে পরীক্ষা দিতে হবে। দেখো প্রথম যেটা বলবো সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের পরীক্ষা হবে কত নম্বরে? 25 নম্বরে। এর মধ্যে এমসিকিউ প্লাস রিটেন যদি লিখি এতটুকু সংক্ষিপ্তভাবে, তাহলে এমসিকিউ 15 রিটেন 10। রসায়নের ক্ষেত্রে এমসিকিউ 15 রিটেন 10, জীবর ক্ষেত্রে এমসিকিউ 15 রিটেন 10, ম্যাথের ক্ষেত্রে এমসিকিউ 15 রিটেন 10। কিন্তু বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে তোমাদের দুইটাতে একটা আনসার করতে হবে, সেখানের ক্ষেত্রে কিন্তু তোমাদের বা এখানে চতুর্থ বিষয় বাদ দিয়েও তোমরা কিন্তু আনসার করতে পারো এমসিকিউ 15 রিটেন 10। এখন যদি বলি যে আমাদের খ ইউনিট অর্থাৎ মানবিকের ইউনিট, সেখানে যদি কিছু কথা বলি, সেখানে আমরা দেখতে পারো যে বাংলায় 35 নাম্বার থাকবো, এমসিকিউ, এটা বলছিলাম যে এমসিকিউ প্লাস রিটেন, তো এমসিকিউ 15 রিটেন, সরি এমসিকিউ হচ্ছে 15 এবং রিটেন 20। ইংলিশের ক্ষেত্রে এমসিকিউ 15 রিটেন 20 নাম্বার, এবং জিকের ক্ষেত্রে হচ্ছে যে 30 নাম্বার, এখানে কোনো রিটেন থাকবে না। এখন আমরা কথা বলবো সেটা হচ্ছে যে গ ইউনিট অর্থাৎ ব্যবসা শিক্ষার ইউনিটটা রয়েছে। যেহেতু বাসায় রয়েছে এই জন্য একটু শব্দ আসতেই পারে, রাজশাহী গেলে আর হবে না এরকম আর কি। তো রাজশাহী যখন চলে যাবে তখন আসলে আরো ভালো ব্যাকগ্রাউন্ড পাবে, আরো অনেক কিছু পাবে। তো এখন আমরা বলবো গ ইউনিটের কথা, অর্থাৎ ব্যবসা শিক্ষার ইউনিটের কথা। এখানে আমরা দেখতে পারবো বাংলায় 12, ইংলিশে 12, হিসাব বিজ্ঞানে রয়েছে 12, রয়েছে ব্যবসা শিক্ষার দ্বারা ব্যবসা সংগঠনে রয়েছে 12 নাম্বার। এগুলো কিন্তু এমসিকিউ, ফিনান্স বা মার্কেটিং এর ক্ষেত্রে তোমাদের 12 নাম্বার এমসিকিউ হবে। এখন হচ্ছে লিখিতর ক্ষেত্রে, লিখিতর ক্ষেত্রে হচ্ছে বাংলা প্লাস ইংলিশ মিলিয়ে তোমাদের লিখিত 20 নাম্বার, হিসাব বিজ্ঞানে হচ্ছে 7 নাম্বার, ব্যবসা শিক্ষার মধ্যে রয়েছে 7 নাম্বার এবং মার্কেটিং এবং ফিনান্সের মধ্যে তোমাদের লিখিত পরীক্ষা হবে 7 নাম্বারে। আশা করি তোমাদের এগুলো বোঝাতে পারলাম। হ্যাঁ, তো এখন যদি বলি যে এখানে বিভাগ পরিবর্তন যদি তুমি করতে চাও তাহলে তোমার কি হবে? যদি তুমি বিভাগ পরিবর্তন করো, অর্থাৎ তুমি যদি বিভাগ পরিবর্তন বলতে ক ইউনিটের যে বিভাগ পরিবর্তন, ক ইউনিট বা খ ইউনিটের পরীক্ষা দাও বা সায়েন্সের বা আর্টসের পরীক্ষা দাও, তাহলে তোমার কিছু বিষয় দেখতে হবে। সেটা হচ্ছে বাংলায় 22 নাম্বার থাকবে, সেখানে 12 + 10 অর্থাৎ এমসিকিউ এবং লিখিত 12 নম্বর এমসিকিউ, লিখিত 10 নম্বর। তেমনইভাবে ইংলিশের ক্ষেত্রেও 22 নম্বর 12 হচ্ছে এমসিকিউ, 10 নম্বর হচ্ছে লিখিত। এখানে কিন্তু আরেকটা সাবজেক্ট আসবে, সেটা হচ্ছে আইসিটি সাবজেক্ট। আইসিটির ক্ষেত্রে 12 নম্বর হচ্ছে এমসিকিউ আর 10 নম্বর হচ্ছে লিখিত। এবং যারা সায়েন্সে রয়েছে তারা কিন্তু গণিতের পরীক্ষা দিতে হবে, পরিসংখ্যান বা গণিতের, এবং যারা মানবিকের রয়েছে তাদের কিন্তু ইকোনমিক্স দিতে হবে। সেখানে আমরা দেখতে পারবো 25 নাম্বার রয়েছে, এর মধ্যে রয়েছে 25 নাম্বার, 25 নাম্বারের মধ্যে 24 নাম্বার হচ্ছে এমসিকিউ আর 10 নাম্বার হচ্ছে রিটেন। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। আরো সামনে ভিডিও দেবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।